হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আবার তোমাদের জন্য একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি, Dream Velly Children new পার্কের ভিডিও, ঠিক আছে? চলুন ভিতরে কি কি আছে তোমাদেরকে সব কিছু দেখাবো আমার ভিডিওর মাধ্যমে, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমাদের গাড়ি এখানে রাখা আছে আর আমরা গাড়ি ওদিকে পার্কিং করব। এখন আমরা গাড়ি পার্ক করেছিলাম এখানে, কিন্তু আমরা এখন ভিতরে পার্ক করব। এই যে আমাদের গাড়ি এখানে পার্ক করে দিলাম, আর এটা হচ্ছে পার্কের গেট, এটা দিয়ে আমরা যাব। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আমরা টিকিট কেটে নিলাম। এটাই পার্ক। গাদা यार সব গাদা। इधर
अबे बाइक है, बाइक है, चादर खुलो।
বেশ পার্কটা ঘুরলাম তো অনেক ভালো লাগলো এবং অনেক আনন্দ পেলাম, কিন্তু এই পার্কটা আমাদের জন্য না, বরং ছোটদের জন্য। অনেক দিন থেকেই মোবাইলে এবং কি সোশ্যাল মিডিয়াতে দেখছি অনেকজনই যাচ্ছে এবং অনেক ধরনেরই কথা বলছে, কিন্তু তাদের কথাই একদমই মনটা ছটফট করতে লাগে। তাই বেরিয়ে পড়েছিলাম Dream Velly Children পার্কের উদ্দেশ্যে। তো আমরা পার্কের ভিতর থেকে এখন বেরিয়ে গেলাম, আর এখন আমরা বাড়ি যাচ্ছি। হ্যাঁ বল। হ্যাঁ। তো আজকের ব্লগটা এখান থেকে শেষ করলাম, আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে দেবে। চলো এবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।